অতীতের আধা সামরিক বাহিনীর ট্রেনিং কাজে লাগিয়ে খুনি বাবার হাত থেকে দুই সন্তানকে উদ্ধার করলেন তৃণমূল নেতা। ঘটনার সূত্রপাত বুধবার সকালে জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত রায়পুর চা বাগানের পাহাড়িয়া শ্রমিক মহল্লায়। এদিন সকালে চা বাগান শ্রমিক অজয় মুন্ডা ধারালো অস্ত্র দিয়ে প্রথমে নিজের স্ত্রীকে হত্যা করে এবং এরপরেই নিজের দুই সন্তানকে ধারালো অস্ত্রের মুখে রেখে ঘরের দরজা বন্ধ করে দেয়। এমন ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যায় কোতোয়ালি থানার পুলিশ এবং প্রাক্তন পঞ্চায়েত উপপ্রধান তথা তৃণমূল এসসি এস টি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস। উল্লেখ্য, কৃষ্ণ দাস রাজনীতিতে আসার পূর্বে সশস্ত্র সীমান্ত বল এসএসবিতে কর্মরত ছিলেন। সেই সুবাদে এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনীয় ট্রেনিং আগে থেকেই জানা ছিল। নিজের এলাকায় এমন ঘটনা ঘটতেই পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিমেষের মধ্যে ঘরের দরজা খুলে অস্ত্রসহ খুনিকে নিজের কবজায় নিয়ে আসে এবং এক ভয়ঙ্কর অবস্থা থেকে দুই সন্তানকে উদ্ধার করেন। এ প্রসঙ্গে কৃষ্ণ দাস বলেন, সকালের ঘটনার খবর পেয়েই ছুটে এসেছি, পুলিশ এসেছে, কিন্তু নিজের স্ত্রীকে খুনের পরেই মনে হয় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল অজয় মুন্ডা, যে কারণে দুটি সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করেছিল। আমি পূর্বের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দুটি শিশুকে খুনি বাবার হাত থেকে রক্ষা করতে পেরেছি, এর জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ। অপরদিকে নিজের স্ত্রীকে খুনের দায়ে অভিযুক্ত চা বাগান শ্রমিক অজয় মুন্ডাকে আটক করেছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। শিশু দুজনকে নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
একটা তো দৃষ্টান্তমূলক ঘটনাই ঘটে গেল।
এটা আমার কর্তব্য, যেটা আমার যেহেতু আমি এসএসবিতে আগে চাকরি করতাম, সেই হিসাবে আমার এই ট্রেনিংগুলো আছে আর কি, কীভাবে কী করতে হবে, কত সময়ের মধ্যে কী করতে হবে। আমি যখন এসে দেখলাম যে দুর্বল পয়েন্টটা কী, দুর্বল জায়গাটা কী আছে, ও কী পজিশনে আছে, তখন দেখলাম যে আমি যে ঘর না ভেঙেও শব্দ না করেও এটাকে মানে খোলা যাবে। তখন আমি দুই সেকেন্ডের মধ্যে দরজাটাকে খুলে দিই। আমি যখন দেখি যে কোথা থেকে ওটাকে আটকানো হয়েছে আর কি, এবং দরজাটা খোলা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ওকে গিয়ে ধরে প্রথমে দাটা ধরে ফেলি, মানে ওকে সময়টা দিইনি যে দাটা চালাবে, এই সময়টাও পাইনি। মানে ওকে একটা আতঙ্ক তৈরি করে দাও, এত শর্ট সময় ঢুকে একটা আতঙ্ক তৈরি করে দাও, যে আতঙ্কের মধ্যে ও যাতে মুভমেন্ট করতে না পারে, ও নিজে যাতে ভয় পায় যায়। এর মধ্যে আমার সঙ্গে সঙ্গে পিছনে পুলিশ ছিল, পুলিশ ফটাফট ওকে ধরে নেয়, বাচ্চাদেরকে সেভ করে, এবং আমার সঙ্গে আমার কয়েকজন ছেলে ছিল, ওরা সম্পূর্ণভাবে সেভ করে, এবং আমাদের প্রধান হেমব্রম ও সঙ্গে ছিল। নিয়ে আমরা ওকে প্রথমে সরাই, তারপরে বাচ্চাদের উদ্ধার করি। বাচ্চাদের এখন ভয় পাচ্ছে। আমার মেয়েকে দিয়ে আপাতত হচ্ছে প্রধান হেমব্রমের বাড়িতে সেখানে শেল্টার দেওয়া হচ্ছে। পরবর্তী আমি দেখবো ওদেরকে কীভাবে দেখভাল করা যায়, কীভাবে কী করা যায়। একটা আতঙ্কের পরিবেশে ওরা আছে, এখান থেকে যাতে ওরা বেরিয়ে আসতে পারে। আর তারপরে আসামির যা হবে সেটা তো আইনগতভাবেই হবে।
কত ঘন্টার থেকে পুলিশ চেষ্টা করছিল?
পুলিশ মোটামুটি নয়টা থেকে বারোটা অবধি চেষ্টা করছে, তিন ঘন্টা। তারপরে আমি খবরটা পাই আগেই, কিন্তু আমি চাইছিলাম পুলিশ যখন আসছে পুলিশ ব্যবস্থা নেই। যখন আমি শুনলাম যে ব্যর্থ হয়ে যাচ্ছে, পারতেছে না, তখন আমি ছুটে আসি। ছুটে আসার পরে আমি দেখি সব জায়গাগুলো দেখি যে দুর্বল জায়গা কোথায় আছে, সেটা দেখে আমি অ্যাটাক করে সাকসেস হওয়া যায়।